এদিকে বাংলাদেশের রাজনৈতিক ভূমিকম্প, যা করার করে নাও, সময় মাত্র পনেরো দিন।
ক্ষোভ ও হতাশা থেকে অন্তর্বর্তী সরকার প্রধান অধ্যাপক ইউনূস পদত্যাগ করছেন।
আপনাদের সাথে একটা বিশেষ সংবাদ তাৎক্ষণিকভাবে শেয়ার করার প্রয়োজন অনুভব করছি। আমাদের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুক্ষণ আগে পদত্যাগ করেছেন। ওনার পদত্যাগপত্র ইতিমধ্যে আইন মন্ত্রণালয়ে এসে পৌঁছেছে।
আমাকে বিদায় দেন, আমি আমার কাজে থাকি, সেখানে আমি ব্যস্ত থাকি। যদি আমাকে প্রয়োজন মনে করেন, এটা আমার কথা যদি না শোনেন আপনারা, তাহলে আমার প্রয়োজন এখানে নাই।
বাংলাদেশের রাজনীতিতে ফের এক নাটকীয় মোড়। সন্ধ্যা নামতেই পদত্যাগের ঘোষণা দিল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। এক বিবৃতিতে তিনি জানান, বর্তমান রাজনৈতিক অস্থিরতা, জনগণের অনাস্থা এবং সম্মিলিত নির্বাচনী রোডম্যাপ নিশ্চিত করার লক্ষ্যে আমি আমার দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিচ্ছি।
এদিকে মানুষ মেরে ক্ষমতায় থাকব না, অডিও ফাঁসে উন্মোচিত শেখ হাসিনার মানবিক ও রাষ্ট্রনায়কোচিত প্রস্থান।
কারফিউ টারফিউ দিয়ে এরা কিছু করতেছে না। কালকে খালি লম্বা লম্বা কথা বলে গেছে।
হুম
বা আমি দেখছি, আমি আমি কিন্তু ঠিক করছিলাম যে আজকে যাবো রাষ্ট্রপতি, কারণ সব লিখে টেখে সব রেডি করছি।
হুম কিন্তু
এইভাবে মানুষ মেরে থাকার কোনো মানে হয় না।
হুম এমার্জেন্সি দিয়ে দেন, এমার্জেন্সি দিয়ে দেন।
স্বাভাবিকভাবে থাকি। এমার্জেন্সি দিয়ে লাভ হবে কি? ওই তোমার যেটুকু রোল ওইটুকুই তো, এর বেশি হয় না। ওই জন্য রাষ্ট্রপতির কাছে দিয়ে আসলে তখন রাষ্ট্রপতি তিন বাহিনীর প্রধান দেখে যা যা করে করুক, কারণ এইভাবে আর সম্ভব না।
হুম
এটা এখন বললো না, বাইরে বললে আবার আরো নেতা কর্মীদের একটা ঝামেলা করে বেশি।
না না জি ঠিক আছে, ঠিক আছে।
দেখা যাক। না, ঠিক বলছি, এক চব্বিশ ঘন্টা সময় নিচ্ছে।
এদিকে শেখ হাসিনার মামলায় ত্রুটিপূর্ণ বিচারিক যুক্তি ও ফাঁকফোকর তুলে ধরলেন ডেভিড বার্গম্যান।
চব্বিশে নভেম্বর আমরা ঢাকা অবরোধ করব। যদি যদি তার মধ্যে যদি ইউনূস পদত্যাগ না করে শেখ হাসিনার কাছে, নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে যদি ক্ষমতা হস্তান্তর না করে, চব্বিশে নভেম্বর ঢাকা আমরা সর্বাত্মক অবরোধ পালন করব।
এদিকে ঢাকা সেনাকুঞ্জে চমক, সবার চোখ এড়িয়ে মুখোমুখি বৈঠকে ইউনূস খালেদা জিয়া।
শেখ হাসিনার রায় নিয়ে যাদের মাতিয়ে রাখার প্রয়োজন ছিল তাদেরকে মাতিয়ে রাখা হয়েছে। বত্রিশ নম্বরে বুলডোজার নিয়ে যাওয়া হয়েছে, মানে আজাইরা কাজে ব্যস্ত আর কি যেটাকে বলা হয়। হ্যাঁ, ঠিক এর মধ্যে বাংলাদেশের বন্দর দ্রুত গতিতে ভিন দেশের হাতে দিয়ে দাও।
এদিকে ডক্টর ইউনূসের বিদায়, ডক্টর ইউনূসের পদত্যাগ বা অপসারণ শুধু সময়ের ব্যাপার বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বিদেশি চাপ, অভ্যন্তরীণ বিরোধ, প্রশাসনিক অস্থিরতা সবকিছু মিলিয়ে তাকে আর ক্ষমতায় ধরে রাখার সুযোগ নেই। সূত্র বলছে, তিনি সম্মানজনক প্রস্থান এর একটি ফরম্যাট নিয়ে আলোচনায় আছেন। শেখ হাসিনার প্রত্যাবর্তনের প্রস্তুতি। শেখ হাসিনার ঘনিষ্ঠ মহল জানিয়েছে, তিনি ইতোমধ্যে রাজনৈতিক উপদেষ্টাদের সঙ্গে ধারাবাহিক বৈঠক করেছেন। তার বক্তব্য, দেশ সংকটে আছে, জনগণ ডাকছে, ফিরে না এসে উপায় নেই। তারা আরও জানায়, দেশে ফিরে তিনি স্থিতিশীল সরকার গঠন, আন্তর্জাতিক সম্পর্ক পুনর্গঠন এবং বিচার প্রশাসনের সংস্কারের পরিকল্পনা হাতে নেবেন। এদিকে মানুষ মেরে ক্ষমতায় থাকব না, অডিও ফাঁসে উন্মোচিত শেখ হাসিনার মানবিক ও রাষ্ট্রনায়কোচিত প্রস্থান। পাঁচ আগস্ট বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক পালা বদলের দিন। সরকার পতনের সেই উত্তাল মুহূর্তগুলো নিয়ে জনমনে নানা জল্পনা কল্পনা থাকলেও সম্প্রতি ফাঁস হওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের ফোনালাপ সেই অস্পষ্টতা ধোঁয়াশা অনেকটাই কাটিয়েছে। সমালোচকরা যখন দেশ ত্যাগের ঘটনাকে কেবল পলায়ন হিসাবে চিহ্নিত করতে ব্যস্ত, তখন এই অডিও ক্লিপটি মুদ্রার অপর পিঠ। একজন দায়িত্বশীল শাসকের মানবিক ও আত্মত্যাগের চিত্র সামনে এসেছে। ফাঁস হওয়া কথোপকথনটি বিশ্লেষণ করলে শেখ হাসিনার বিদায়বেলা যে ইতিবাচক ও শক্তিশালী রূপটি ফুটে ওঠে তা নিরপেক্ষ বিশ্লেষণের দাবি রাখে। রক্তপাত এড়াতে ক্ষমতার মোহত্যাগ। অডিওর সবচেয়ে তাৎপর্যপূর্ণ অংশ হল শেখ হাসিনার সেই স্পষ্ট উক্তি, মানুষ মেরে থাকার মানে হয় না। এটি কেবল একটি বাক্য নয়, বরং চরম সংকটময় মুহূর্তে নেওয়া এক ঐতিহাসিক সিদ্ধান্ত। সাধারণত বিশ্বের ইতিহাসে দেখা যায়, ক্ষমতাচ্যুত হওয়ার শঙ্কায় থাকা শাসকরা শেষ মুহূর্ত পর্যন্ত টিকে থাকতে সর্বশক্তি প্রয়োগ করেন, যার ফলে হাজারো প্রাণহানি ঘটে। কিন্তু শেখ হাসিনা সেই পথে হাঁটেননি। তার হাতে রাষ্ট্রযন্ত্র ও বল প্রয়োগের সুযোগ থাকা সত্ত্বেও তিনি সাধারণ মানুষের লাশের ওপর দাঁড়িয়ে ক্ষমতায় থাকার যৌক্তিকতা খুঁজে পাননি। পদত্যাগপত্র প্রস্তুত রাখা এবং রাষ্ট্রপতির কাছে যাওয়া মানবিক প্রস্তুতির প্রমাণ করে তিনি সংঘাতের চেয়ে শান্তি এবং জীবনের মূল্যকে অগ্রাধিকার দিয়েছিলেন। জরুরি অবস্থার প্রলোভন প্রত্যাখ্যান ও দূরদর্শিতার ফোনালাপে শোনা যায়, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ডক্টর হাসান মাহমুদ ইমার্জেন্সি বা জরুরি অবস্থা জারির পরামর্শ দিচ্ছেন। একজন শাসকের জন্য ক্ষমতা ধরে রাখার শেষ অস্ত্র হতে পারে এই জরুরি অবস্থা, কিন্তু শেখ হাসিনা অত্যন্ত ধীর স্থিরভাবে তা নাকচ করে দিয়ে বলেন, তাতে লাভ হবে না। এই প্রত্যাখ্যান তার রাজনৈতিক প্রজ্ঞা ও দূরদর্শিতার পরিচায়ক। তিনি অনুধাবন করেছিলেন যে জরুরি অবস্থা জারি করলে সেনাবাহিনী ও জনগণের মধ্যে সরাসরি সংঘাত তৈরি হবে, যা দেশকে ভয়াবহ গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। নিজের গতি রক্ষার চেয়ে তিনি দেশের দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা ও জানমালের নিরাপত্তাকেই বড় করে দেখেছেন। সাংবিধানিক ধারাবাহিকতার প্রতি শ্রদ্ধা। চরম বিশৃঙ্খলতার মধ্যেও শেখ হাসিনা সাংবিধানিক নিয়মের ব্যত্যয় ঘটাতে চাননি। তিনি চেয়েছিলেন রাষ্ট্রপতির কাছে গিয়ে আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করতে এবং তিন বাহিনীর প্রধানদের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন করতে। অডিওতে তার এই মনোভাব প্রমাণ করে তিনি পালিয়ে যাওয়ার বদলে একটি নিয়মতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে ক্ষমতা ছাড়তে চেয়েছিলেন। রাষ্ট্রযন্ত্র ভেঙে না পড়ে এবং কোনো সাংবিধানিক শূন্যতা তৈরি না হয় সে বিষয়ে তিনি শেষ মুহূর্ত পর্যন্ত সজাগ ছিলেন। এদিকে ঢাকা সেনাকুঞ্জে চমক, সবার চোখ এড়িয়ে মুখোমুখি বৈঠকে ইউনূস খালেদা জিয়া। ঢাকা সেনাকুঞ্জ সশস্ত্র বাহিনী দিবসের জমকালো আয়োজনে উপস্থিত দেশের বিশিষ্ট ব্যক্তিত্ব, রাজনৈতিক নেতারা। কিন্তু বহু ক্যামেরা ও আলোকবৃত্তের মধ্যেও ঘটে গেল এক নিঃশব্দ রাজনৈতিক ঘটনা। মুখোমুখি বৈঠকে বসলেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। প্রেস উইংয়ের তথ্য অনুযায়ী অনুষ্ঠানের ফাঁকে একান্তে আলাপ হয় দুজনের। প্রধান উপদেষ্টা ইউনূস প্রথমে খোঁজ নেন অসুস্থ খালেদা জিয়ার শারীরিক অবস্থা। দীর্ঘদিন ধরে শারীরিক নানা জটিলতায় ভুগছেন খালেদা জিয়া। হাসপাতাল ও গৃহ চিকিৎসার মধ্যেই কাটছে তার সময়। খালেদার দ্রুত সুস্থতা কামনা করেন ডক্টর ইউনূস। কৃতজ্ঞতা জানিয়ে খালেদাও খোঁজ নেন প্রধান উপদেষ্টার স্ত্রী আফরোজা ইউনূসের শারীরিক অবস্থা এবং তার সুস্থতা কামনা করেন। সূত্রের খবর, সাক্ষাতের সময় উপস্থিত ছিলেন খালেদা জিয়ার ছোট পুত্র প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সাইদা শারমিন রহমান। তবে বৈঠকটি পুরো সময়ে অআনুষ্ঠানিক মিডিয়া কভারেজের বাইরে রাখা হয়, যা রাজনৈতিক মহলে জল্পনা আরও বাড়িয়েছে। এদিকে শেখ হাসিনার মামলায় ত্রুটিপূর্ণ বিচারিক যুক্তি ও ফাঁকফোকর তুলে ধরলেন ডেভিড বার্গম্যান। শেখ হাসিনার এই বিচারে দুটি গুরুতর সমস্যা আছে। প্রথমত, আদালতে নিযুক্ত আসামি পক্ষ যে আইনজীবী ছিলেন তিনি প্রসিকিউশনের গুরুত্বপূর্ণ প্রমাণগুলো নিয়ে একেবারে সাধারণ যে প্রশ্নগুলো তোলা উচিত ছিল সেগুলো তুলতে ব্যর্থ হয়েছেন। দ্বিতীয় সমস্যা হলো, বিচারকেরা নিজেদের উদ্যোগেও প্রমাণগুলো কঠোরভাবে খতিয়ে দেখেনি। সব ক্ষেত্রে না হলেও অন্তত কয়েকটি ক্ষেত্রে তা হয়েছে। প্রসিকিউশনের পেশকৃত চিত্র এবং তাদের দেওয়া সাক্ষী প্রমাণ দ্বারা কি প্রতিষ্ঠিত হয় সে বিষয়ে আদালত প্রসিকিউশনের অবস্থানটাই মেনে নিয়েছেন বলে মনে করা হয়েছে।